ইতিমধ্যেই শেষ হয়ে গেছে roshnai ধারাবাহিকের কাজ, আর কয়েকদিনের মধ্যেই ধারাবাহিকটিও শেষ হতে চলেছে। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছি sean banerjee এবং তিয়াশা লেপচাকে। প্রথমে ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেছিলেন অভিনেত্রী অনুষ্কা গোস্বামী, আর এই ধারাবাহিকে প্রধান খলনায়িকার ভূমিকাতে অভিনয় করেছিলেন অভিনেত্রী lekha chatterjee. খলনায়িকা বলাটা হয়তো ভুল হবে, কারণ লেখা চ্যাটার্জির চরিত্র গরিমা শুরু থেকে আরণ্যককে ভালোবাসত, তাই অনেক দর্শকরাই গরিমাকে খলনায়িকা বলতে একদমই পছন্দ করে না। বিজয়িনী ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করলেও roshnai ধারাবাহিকে গরিমা চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। অধিকাংশ দর্শকরাই চাইছে যে অভিনেত্রী lekha chatterjee যেন আগামী দিনে নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেন। এবার সেই সকল দর্শকদের জন্যই খুবই বড় আনন্দের খবর সামনে এলো। এবার roshnai ধারাবাহিক শেষ হতে না হতেই বাংলা ধারাবাহিকের প্রধান চ্যানেলে ফিরলেন অভিনেত্রী। ওদিকে হয়তো খুব শীঘ্রই তিনি নতুন ধারাবাহিকেও ফিরবেন। খুব শীঘ্রই মিতিন মাসি 3-তে দেখা যাবে অভিনেত্রী লেখা চ্যাটার্জিকে। ওদিকে আবার স্টার জলসার পর এবার জি বাংলায় দেখা যাবে অভিনেত্রীকে। অভিনেত্রী নিজেই সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করে জানিয়ে দিলেন যে খুব শীঘ্রই তিনি দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন। তবে অভিনেত্রীকে দিদি নাম্বার ওয়ানে কবে দেখা যাবে সেটা এখনও অবধি জানা যায়নি। সম্ভবত roshnai ধারাবাহিকের সম্প্রচার শেষ হওয়ার পরেই জি বাংলা দিদি নাম্বার ওয়ানে দেখা যাবে অভিনেত্রীকে। ওদিকে অভিনেত্রীকে যখন তার ফ্যানেরা জিজ্ঞাসা করেছিলেন যে কবে আবার তিনি নতুন ধারাবাহিকে ফিরবেন, তখন অভিনেত্রী জানিয়েছেন যে খুব শীঘ্রই তার নতুন ধারাবাহিকে ফেরার ইচ্ছা রয়েছে। অনেক দর্শকরাই চাইছে যে এবার নতুন ধারাবাহিকে অভিনেত্রী lekha chatterjee যেন প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেন। আবার অনেক দর্শকরা এটাও চাইছে যে সেই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় যেন অভিনেতা sean banerjee থাকেন। তাহলে আপনারা কি চান, lekha chatterjee নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে কে অভিনয় করুক? আর অভিনেত্রী দিদি নাম্বার ওয়ানে কবে আসছেন সেটাও আপনাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে।